নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। aadhar card একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নথি। এই aadhar card ছাড়া সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাওয়া বন্ধ। আবার অন্যদিকে আধার কার্ডের নাম্বার নিয়ে অনেকে ফ্রড করছেন এবং অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে। এই সাবধানতা অবলম্বনের জন্য যেসব ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রকাশিত করে থাকি, যারা এই চ্যানেল ফলো করেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন। এবং আজও একটি এই aadhar card আপনারা কেমন করে রাখবেন এবং এই আধার কার্ডটি যাতে আপনাদের বিপদের কারণ না হয়ে যায় সেজন্য আপনারা কি সাবধানতা অবলম্বন করবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনার একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার বন্ধু যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয় তাহলে আমাদের এই ভিডিও বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। আধার নাম্বার নিয়ে সাবধান, একটু ভুল হলেই ফাঁকা হয়ে যেতে পারে আপনাদের অ্যাকাউন্ট। প্রত্যেক 10 বছর পর পর aadhar card আপডেট বা আধার আপডেট করাতে হয়, এমনটাই সরকারি নিয়ম। আগে সেই আপডেট প্রক্রিয়া অফলাইনে হতো, এখন তা অনেক সহজলভ্য। আপনি অনলাইনেই aadhar card আপডেট করতে পারবেন। একাধিক সংখ্যক মানুষের স্থানীয় কোনো ক্যাফে থেকে অনলাইনে আধার আপডেটের এই কাজটি সম্পূর্ণ করছেন। তবে আপনিও যদি অনলাইনে আধার আপডেট করে থাকেন তবে আজই সাবধান হয়ে যান, নাহলে আপনার ব্যাংক থেকেও হতে পারে টাকা উধাও। শুনে অবাক হচ্ছেন তো? ব্যাপারটি বিস্ময়কর হলেও এটাই সত্যি ঘটনা। আপনার সামান্য অসাবধানতা করে দিতে পারে আপনার কষ্টের জমানো টাকা উধাও। এমন দফায় দফায় সাইবার ক্রাইমের খবর আমরা প্রতিনিয়তই শুনে থাকি। কখনো ব্যাংক থেকে ফোন করে অ্যাকাউন্ট নাম্বার জানতে চাওয়া হয় বা মেসেজের মাধ্যমে লিঙ্ক পাঠানো এবং সেখানে ক্লিক করা মাত্রই আপনার সমস্ত টাকা গায়েব হয়ে যায়। এই সব কিছু সম্পর্কে জনসাধারণ এখন অবগত। প্রতিনিয়তই হাজার হাজার মানুষ সাইবার ক্রাইমের শিকার হচ্ছেন। তবে সম্প্রতি aadhar card আপডেট তথা aadhar card আপডেট নিয়ে জালিয়াতি নতুনভাবে ধরা পড়ল। আধার এর 12 ডিজিটের সংখ্যাটি আপনাদের কাছে ঠিক কতটা প্রয়োজনীয় আমরা সকলেই তা জানি। সবথেকে গুরুত্বপূর্ণ আইডি প্রুফ হিসাবেও aadhar card ব্যবহার করা হয়। প্যান কার্ড থেকে শুরু করে গ্যাস ও ব্যাংকের বইও আধারের সাথে সংযুক্ত না করলে কোনো কাজ করা সম্ভব নয়। সুতরাং বোঝা যাচ্ছে একটি আধার কার্ডের মাধ্যমে বা আধার কার্ডের 12 ডিজিটের এই সংখ্যাগুলোর দ্বারা একজন ব্যক্তির ঠিক কী কী তথ্য জানা সম্ভব? আধার আপডেট বা aadhar card আপডেট করতে যাওয়ার ফলে বা আপনি যদি নিজের থেকেই ভুল ওয়েবসাইটে গিয়ে এই সংখ্যা দিয়ে ফেলেন, তবে জালিয়াতদের পক্ষে 12 ডিজিটের এই সংখ্যা জানা ভীষণ সহজ হয়ে পড়ে দাঁড়াবে। সম্প্রতি এমনই একটি জালিয়াতির খবর ধরা পড়ে গেল দিল্লির নয়ডা এলাকায়। নয়ডা থানার সেক্টর 113 ইনচার্জ সর্বেশ কুমার সিং জানান, মুনমুন নামের এক ভদ্রমহিলা, যিনি মহাগুণ মডার্ন সোসাইটি সেক্টর 75-এর একজন বাসিন্দা, তিনি তার aadhar card আপডেট বা aadhar card আপডেটের জন্য থানায় একটি রিপোর্ট দায়ের করেন। নাম্বার অনুসন্ধানের মাধ্যমে তার এক ব্যক্তির সাথে কথোপকথন হয়। aadhar card ডিঅ্যাক্টিভেট বা aadhar card নিষ্ক্রিয়। ফোনের ওপর পার্শ্বে থাকা ব্যক্তি মুনমুনের সাথে কথা বলার সময় তিনি তার পরিচয় হিসাবে জানান যে তিনি একজন Aadhaar card agent. Aadhaar card update বা আধার কার্ডের নাম করে ওই ব্যক্তির কাছে একটি অ্যাপ ডাউনলোড করতে বলেন এবং তিনি সেটা করেন। অ্যাপ ডাউনলোড করার পর সর্বনাশ, সঙ্গে সঙ্গে 50,000 টাকা গায়েব হয়ে যায় তার অ্যাকাউন্ট থেকে। এরপরও দুবার টাকা তোলার চেষ্টা করেন জালিয়াতরা, তবে তাদের উদ্দেশ্য সফল হয়নি। তবে এই পুলিশ এই ব্যাপারটি তলিয়ে দেখেছেন এবং এই ধরনের জালিয়াতি যাতে আপনাদের সাথে না হয় সে বিষয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করুন। মনে রাখবেন, Unique Identification Authority of India এই ওয়েবসাইট মারফত এই ধরনের অফিসিয়াল কাজ করায়। বন্ধুরা, আপনি আধারটি সবসময় বায়োমেট্রিক লক করে রাখুন এবং আধার সম্বন্ধিত ওটিপি কাউকে শেয়ার করবেন না। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।